হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হুম, হ্যাঁ আমি কালকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
বসুন।
হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ বসুন, নমস্কার, বসুন। বলুন সমস্যা কি?
সমস্যা ডাক্তারবাবু,
আচ্ছা
কদিন ধরে বড্ড কাশি, জ্বরও আসছে মাঝে মাঝে, তার মধ্যে তো সুগার।
আচ্ছা আচ্ছা
একটু রাখো, হ্যাঁ একটু রাখো। কি ব্যাপার বোন, কিছু হয়েছে তোমার?
খুব শরীর খারাপ লাগছে, এবারে পেটে ব্যথা করছে খুব।
তুমি এখান থেকে এখান থেকে যাচ্ছিলে তাই না?
হ্যাঁ, আমি এখান থেকেই যাচ্ছিলাম, কিন্তু খুব পেটে, না আমার সাথে কেউ নেই, কিন্তু খুব পেটে ব্যথা করছে।
সঙ্গে কেউ নেই তোমার? তাই কি ডাক্তারখানা যাবে?
আমাকে একটু নিয়ে চলুন না হসপিটালে বা ডাক্তারখানা।
টুকটুকি তো দেখছি না।
ও
ওই তো, ওই তো। ও ভাই একটু আসো না।
স্বাস্থ্য কেন্দ্রে, স্বাস্থ্য কেন্দ্রে
আচ্ছা, দেখি
ডাক্তারবাবু
জোরে শ্বাস নিন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু আসো, একটু আসো, একটু তাড়াতাড়ি আসো।
দেখি।
বাঁচবো তো ডাক্তারবাবু, বাঁচবো তো?
হ্যাঁ বলুন। আরে মানুষ মাত্রই তো মরবে, কিন্তু চিকিৎসা তো করতে হবে। ঠিক আছে, আমি আপনার প্রেসক্রিপশন করে দিই।
হ্যাঁ,
বলুন কি নাম আপনার?
তারক দেবনাথ,
তারক দেবনাথ। বয়স কত?
ওই ছাপান্ন সাতান্ন হবে।
দাঁড়াও, টুকটুকি আসছি, দাঁড়াও দাঁড়াও, আসো একটু এদিকে আসো। হ্যাঁ চলুন তাহলে আমার সঙ্গে চলুন।
না, হাতটা একটু ধরুন।
হ্যাঁ হ্যাঁ ধরেছি, আসুন উঠুন। ভাই সামনে ডাক্তারবাবু দেখেন ভাড়া থাকে, এই সামনে একটু আগো, একটু আসতে চালাও ভাই।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। হুম, এখানে থামুন। আপনি নামতে পারবেন একা?
না, আমার হাতটা ধরে নামালে একটু ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, চলুন। ভাই তুমি একটু ওয়েট করো, আমি পয়সাটা দিচ্ছি। হ্যাঁ ডাক্তারবাবু ভিতরে আসতে পারি?
হ্যাঁ আসুন,
ডাক্তারবাবু একটু ওনাকে দেখুন না।
বলুন আপনার কি সমস্যা?
আমার মাথাটা খুব ঘুরছে, আর সাথে সাথে পেটে ব্যথাও খুব হচ্ছে, বমি বমি লাগছে, খুব শরীরটা খারাপ লাগছে।
আপনার নাম?
আমার নাম সুমি দাস।
সময় মতো খাওয়া দাওয়া করো?
হ্যাঁ, সময় মতো খাওয়া দাওয়া করি, কিন্তু আজকে সকাল থেকেই খুব শরীরটা খারাপ লাগছে। সকাল থেকেই ওরকম মাথাটা ঘুরছে, পেটে ব্যথা করছে, তারপরে শরীরটা খুবই খারাপ লাগছে আমার।
একশো ষাট বাই নব্বই।
অনিমা, ওনাকে পাশের ঘরে নিয়ে পেটের ছবিটা করে নিয়ে এসো।
হ্যাঁ বলুন, আসুন।
আচ্ছা অমরবাবু,
হ্যাঁ
উনি কোনো নেশা টেশা করে না?
তা তো ডাক্তারবাবু আমি বলতে পারবো না।
অনিমা, ছবিটা নিয়ে এসো।
হ্যাঁ বলুন ডাক্তারবাবু। হ্যাঁ নিয়ে আসছি।
কনগ্রেচুলেশন অমরবাবু, আপনি বাবা হতে চলেছেন।
এ কি বলছেন ডাক্তারবাবু?
হ্যাঁ, রিপোর্ট তো তাই বলছে।
আপনার কথা ভুল হচ্ছে ডাক্তারবাবু। আমি কেন ওনার বাচ্চার বাবা হতে যাবো?
বাহ বাহ বাহ, ভালোই নাটক জানো তো তুমি অমল। সেদিনকে তোমাকে এত করে বললাম যে আজ মেলামেশা করার দরকার নেই, শুনেছো আমার কথা? সেদিন তো বললে কিছু হবে না, তাহলে আজকে এত ভয় পাচ্ছ কেন তুমি? সেদিন যদি আমার কথা শুনতে তাহলে আজ তো এরকম হতো না।
এসব কি যা তা বলছেন ম্যাডাম আপনি? আপনাকে তো আমি সঠিক সেইভাবে চিনল না। এই কিছুক্ষণ আগে রাস্তায় পরিচয়, কেন কেন আমাকে এই ধরনের বদনাম দিচ্ছেন ম্যাডাম? যা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
চুপ, একদম চুপ। এখন কেন মিথ্যে কথা বলছো তুমি? আগে মনে ছিল না আমার পেটে তোমার সন্তান, আজ অস্বীকার করছো কেন? সেদিন বারবার নিষেধ করা সত্ত্বেও শুনেছিলে আমার কথা? এই সন্তান তুমি অস্বীকার করলে আমি এক্ষুনি পুলিশকে ফোন করব।
কুল কুল, চুপ করুন আপনারা। এটা একটা নার্সিং হোম, আপনাদের চেঁচামেচিতে আমার পেশেন্টদের ক্ষতি হতে পারে।
ডাক্তারবাবু আপনি বিশ্বাস করুন, আমি ম্যাডামকে চিনি না। কি বিপদে পড়ে গেলাম বলুন তো? আমার বাড়িতে স্ত্রী আছে, আমার স্ত্রী প্রেগনেন্ট।
আচ্ছা অমলবাবু,
হ্যাঁ
এত ঝামেলা না করে আপনার ডিএনএ টেস্টটা করিয়ে নিন, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি রাজি, আমি রাজি। আপনি আমার পুরো শরীরকেই চেক আপ করুন।
বলছি ডাক্তারবাবু, অমলের ডিএনএ টেস্ট করার কি দরকার? ডাক্তারবাবু, আমি একটা মেয়ে হয়ে যখন স্বীকার করে নিচ্ছি, তাহলে আমার কথা আপনি বিশ্বাস করছেন না?
দেখুন ম্যাডাম, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, আমাদের কাছে যখন প্রমাণ করার মেশিন রয়েছে তাহলে আমরা পরীক্ষা করে দেখতেই পারি।
সর্বনাশ, এই মনে ধরা পড়ে গেলাম।
অমলবাবু আপনি ভিতরে চলুন, ম্যাডাম আপনি বসুন, আসুন আমার সাথে আসুন। পরীক্ষা শেষ।
উপকার করতে এসে কি বিপদে ফেললেন ম্যাডাম আপনি আমাকে।
অমলবাবু,
হ্যাঁ ডাক্তারবাবু,
আপনার জন্য একটা গুড নিউজ আছে, আবার একটা ব্যাড নিউজও আছে।
Bad news?
হ্যাঁ বলছি ম্যাডাম, আপনি বসুন। অমলবাবু, আচ্ছা আপনি কোনটা আগে শুনবেন?
হ্যাঁ ডাক্তারবাবু। ডাক্তারবাবু আপনি দুটো নিউজ একসঙ্গেই বলুন, আমার কোনো ক্ষতি নেই, কোনো আপত্তি নেই।
প্রথমে আমি যে ঘটনা জানাতে চাইছি, আজকের ঘটনার প্রথমটাই হচ্ছে গুড নিউজ।
আচ্ছা আচ্ছা,
আপনি কখনো বাচ্চার বাবা হতে পারবেন।
ডাক্তারবাবু, আপনাকে আমি শুরুতেই বললাম না আমি এসব সম্বন্ধে কিচ্ছু জানি না। দেখেছেন তো আমাকে কিভাবে ফাঁসিয়েছে? আপনি দেখুন।
এই কোথায় যাচ্ছ?
আমি তাহলে আসি ডাক্তারবাবু।
হ্যাঁ শোনো শোনো শোনো, বসো। হ্যাঁ, আমি পুলিশকে ফোন করছি। এই মেয়ে, এই ব্যবসা কতদিন ধরে চালাচ্ছ? বলছে মণিমা, পাশের ঘরে নিয়ে আটকে রাখো।
এই চলো চলো তুমি
না ডাক্তারবাবু না, এটা করবেন না ডাক্তারবাবু, এটা করবেন না ডাক্তারবাবু, এটা করবেন না, এটা করবেন না ডাক্তারবাবু, এটা করবেন না, এটা করবেন না।
চলুন ওই ঘরে চলুন, ওই ঘরে চলুন, চলুন চলুন ওই ঘরে চলুন।
অমলবাবু,
হ্যাঁ ডাক্তারবাবু।
আপনি প্রথমেই বলেছিলেন আপনার স্ত্রী প্রেগনেন্ট।
হ্যাঁ
তা ওই সন্তানের বাবা কে? এখানে তো একটা প্রশ্ন থেকেই যায়, তাই নয় কি?
হ্যাঁ ডাক্তারবাবু, কথাটা তো আপনি ঠিকই বলেছেন। ডাক্তারবাবু, আমি তাহলে একটু বাড়ির দিকে যাই ডাক্তারবাবু। হ্যাঁ, আমি বাড়ির দিকে গেলাম ডাক্তারবাবু। সত্যিই তো আমি বাচ্চার বাবা হতে পারবো না। তাহলে তাহলে আমার স্ত্রীর গর্ভে ওই সন্তানের বাবা কে? না না, আর তো আমার এখানে দাঁড়িয়ে খাওয়া যাবে না।
আমি ডাক্তারবাবু বলছিলাম, ওই যে একটু আগে আমার চেম্বারে আপনি একটা বিবাহিত মহিলাকে অসুস্থ অবস্থায় এনেছিলেন। হ্যাঁ, ওই ভদ্র মহিলা চোখে মুখে কথা বলছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভদ্র মহিলা যে পুরোদমে আপনাকে ফাঁসাতে চাইছিল সেটা আমি বুঝেই গিয়েছিলাম, তাই আপনাকে ডিএনএ পরীক্ষার কথা বলেছিলাম। হ্যাঁ, আমি কোনো ডিএনএ পরীক্ষা আপনার করিনি, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ অমলবাবু, আমি বলছিলাম কি, আপনি আপনার স্ত্রীর উপর কোনো রকম চার্জ করবেন না।